পাঁচন রান্নার পুরো ভিডিওটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। যদিও ভিডিওটা একটু বড় হতে যাচ্ছে, আশা করব না টেনে সবাই দেখবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? ফার্স্টে হচ্ছে আমি এখানে ছোলা, শিমের বিচি, মসুরের ডাল, চনার ডাল নিয়ে নিলাম। আপনার হাতের কাছে যতটুকু মানে এই টাইপসের ডালগুলো থাকে নিয়ে নেবেন। আর এখানে নিয়েছি ঢেঁড়স, বরবটি, চিচিঙ্গা আর দেশি যে ছোট ছোট আলু সেটা, কাঁচা কলা, শসা আর লাউ শাক, টমেটো, মিষ্টি কুমড়া, যত প্রকারের সবজি পান এখানে অ্যাড করতে পারবেন। আর এখানে দিয়ে দিচ্ছি আলু আর হচ্ছে লাউ। আর আমি পেঁয়াজের পাতা মানে ফুলটা সংরক্ষণ করে রেখেছিলাম আর শিম সংরক্ষণ করে রেখেছিলাম সেগুলা। এখন আমি সব যেগুলো খুব তাড়াতাড়ি হচ্ছে নরম হয়ে যাবে সেই সবজিগুলো সবগুলো একসাথে করে আমি ধুয়ে নিব। আর দিয়ে দিলাম গাজর, কয়েকটা করলা। আর আমি হচ্ছে যে শিমের বিচি, ছোলা বুট দেখিয়েছি সেগুলো আলাদা করে সিদ্ধ করে নিয়েছি রান্নাটা তাড়াতাড়ি হওয়ার জন্য। আর কাঁঠালটাই দেখেন, কাঁঠালটা কেটে আমি ওটাও আলাদা করে সিদ্ধ করে নিয়েছি। এখানে নিয়ে নিলাম আদা, রসুন, কাঁচামরিচ বাটা, তারপর হচ্ছে জিরার গুঁড়া আর বাদাম বাটা আর পেঁয়াজ বাটা। সব কিছু নেওয়ার পরে আমি যে প্যানটাতে রান্না করব সেটা বসিয়ে দিলাম। তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে তারপর হচ্ছে পাঁচফোড়নের ফোড়ন দিয়ে নিব। যারা পাঁচফোড়ন খেতে চান না তারা পাঁচফোড়ন ছাড়াও এই রান্নাটা করতে পারেন। এবার সামান্য ফোড়ন দেওয়ার পরে আমি সেখানে পেঁয়াজের পেস্ট, আদা, রসুন আর হচ্ছে যে বাদামের পেস্ট করে রেখেছিলাম সবগুলো একে একে দিয়ে দিব। আর আমি যেহেতু এখানে কাঁচামরিচের পেস্ট ইউজ করতেছি তো আমি গুঁড়ি মরিচটা একটু কম দিব, আপনারা এটা খেয়াল রাখবেন। আপনারা যদি কাঁচামরিচের পেস্ট না দেন তাহলে গুঁড়ি মরিচটা একটু বাড়িয়ে দিবেন। আমি এখানে গুঁড়ি মরিচটা একটু কমিয়ে দিয়েছি যেহেতু আমি এখানে হচ্ছে কাঁচামরিচের পেস্ট ইউজ করতেছি। এবার দিয়ে দিলাম হলুদ, মশলা একে একে, আর হচ্ছে মরিচের গুঁড়া আর তিনটি উপাদান বাইরে থেকে এইগুলো দিয়ে আমি ভালো মতো কষিয়ে নিব। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা অবশ্যই চেক করে নেবেন। দেওয়ার পরে ভালো মতো এটাকে কষাইতে হবে। এটা কষানোর পরে আমি আস্তে আস্তে যে সবজিগুলো একদম নরম সহজে সিদ্ধ হয়ে যাবে ওগুলো দিয়ে দিচ্ছি। কারণ আমি যেহেতু কাঁঠাল আর যে বিচি ডাল ছিল ওগুলো আগে থেকে আমি যেহেতু সিদ্ধ করে ফেলেছি, যদি ওগুলো সিদ্ধ না করতাম আগে হচ্ছে আমি কাঁঠাল যে ডাল বিচিগুলো রেখেছিলাম ওগুলো আগে দিয়ে দিতাম। এখন যেহেতু ওগুলো আমি সিদ্ধ করে ফেলেছি ওগুলো আমি পরে দিব, নরম সবজিগুলো আগে দিব। এরপরে দিয়ে দিলাম জিরার গুঁড়ি। এবার ভালো মতো নাড়াচাড়া করে সেখানে আমি গরম পানি দিয়ে দিব। ঠান্ডা পানি দিলে এটা সেদ্ধ হয়ে উঠতে উঠতে অনেক সময় লাগে, যেহেতু পরিমাণ অনেক বেশি। তো এইবার যখন সেদ্ধ হয়ে যাবে সেখানে আমি কাঁঠাল আর যে ডালগুলো সেদ্ধ করে রেখেছিলাম সবগুলো অ্যাড করে দিব। দিয়ে এবার ভালো মতো রান্না করতে হবে। কাঁঠালগুলো যেহেতু আমি প্রেশার কুকারে করেছি একদম নরম নরম হয়ে গেছে, বেশিক্ষণ রান্না করতে হবে না।
যখন বলক চলে আসবে, এই দেখেন আমার রান্নাটা প্রায় শেষ। এগুলো একটু ভাঙা ভাঙাই হবে, কারণ অনেকগুলো সবজি একসাথে। এরপর হচ্ছে আমি আলাদা করে কয়েকটা শুকনা মরিচ আর পাঁচফোড়ন দিয়ে এখানে ফোড়ন দিয়ে দিলাম। আপনারা যারা পাঁচফোড়নের গন্ধ সহ্য করতে পারেন না তারা পেঁয়াজ দিয়েও ফোড়ন দিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমার রান্নাটা প্রায় শেষের দিকে। এই রান্নাটা বিশেষ করে বৈশাখীর সময় রান্না করা হয়, যেহেতু তখন আমি অসুস্থ ছিলাম, এরপরে আমি রান্না করেছিলাম। আলহামদুলিল্লাহ খেতে অনেক ভালো হয়েছিল। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।